মানুষ যতটুকু পরিশ্রম করতে পারে ততটুকু পরিশ্রম করা উচিত, কাজ করা উচিত। এর এর বেশি করতে গেলে মানুষ অসুস্থ হয়ে পড়ে, শরীরের জন্য ক্ষতিকর। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। সকালে আগে বিছানাটা গুছিয়ে নেব, তারপর অন্য কাজ করব। ঘরের সমস্ত কাজ শেষ করে রান্নায় যাব। কালকে একটু পরিশ্রমটা বেশি হয়ে গেছে, বেশি হওয়াতে একদম অসুস্থ হয়ে গেছি, নিঃশ্বাস নিতে পারছি না, ঠান্ডায় একদম। কারণ এখন তো শীত চলেই আসছে, মানে শীতের যে একটা আমেজ, সে এর ভিতরে বেশি অতিরিক্ত মানে পানির কাজ করেন, যে কোনো কাজ করেন, তাহলে কোনো না কোনোভাবে মানুষ কিন্তু অসুস্থ হয়ে পড়ে। একদম ঠান্ডায় কথাও বলতে পারছি না, গলার ভয়েসটাও একটু মোটা মোটা হয়ে গেছে। এই যে বলে না, কথায় কিন্তু বলে যতটুকু নেওয়া উচিত শরীর নিতে পারে ঠিক ততটুকুই করা উচিত, জোর করে কোনো কাজ করা উচিত না। কিন্তু কাজ করার সময় তো মনে থাকে না যে কাজটা শেষ করব, কিন্তু এটা করা উচিত নয়। এখন ঠান্ডায় নিঃশ্বাস নিতে পারছি না, এখন ভুগছি, কি আর করব। এই তো দেখেন বিছানার চাদরটা বিছিয়ে নিলাম, আজকে চাদরগুলি চেঞ্জ করে নিলাম, নিয়ে অন্য একটা চাদর বিছিয়ে দেব। এখন সমস্ত ঘরের কাজ শেষ করে তারপর রান্নায় যাব। সকালে নাস্তাটা তো করেই ফেলেছি, এখন দুপুরে রান্নাটা করবো ইনশাল্লাহ। আস্তে ধীরে সব কাজ করব। আজকে আর শরীরের উপর প্রেশার দিয়ে কোনো কাজ করব না, তাহলে আজকে একদম বিছানায় পড়ে যাব। তারপরেও মাথাটা প্রচণ্ড ধরে আছে, ওষুধ খেয়েছি। আর এমনি তো ঠান্ডা লাগলে তো মানে চোখ ব্যথা করে আমার, ঠান্ডার সমস্যাটা এমনিও আমার একটু বেশি। এই শীতের সময় কিন্তু আমার অনেক সেভে কাজ করতে হয়, না হলে আমি মানে প্রচণ্ড অসুস্থ থাকি। এই কাজ করার সময় এই জিনিসগুলি মনে থাকে না। আমার মেয়ে বকছিল বারবারই, হ্যাঁ যখন কাজ করো তখন তো চিন্তা করো না, এখন অসুস্থ হয়েছে এখন বুঝো। একদম মেয়ে না মা হয়ে গেছে। ওই যে বলে না বাচ্চারা বড় হয়ে গেলে মাদেরও শাসন করে, মেয়ে আজকে ঠিক ওইভাবে আমাকে শাসন করছিল। ভালোই লাগছিল, মেয়ের মুখের দিকে তাকিয়েছিলাম যে মেয়ে বড় হয়ে গিয়েছে, এটাই ভাবছিলাম। আসলে অসুস্থ হলে কিন্তু বাচ্চারা বড় হলো আর বাচ্চারা ছোট থাকলেও মা বাবাকে অনেক যত্ন করে, এটাই মনে হয় পাওয়া, তাই না? এটা অনেক শান্তি যে বাচ্চারা যখন পিতামাতা অসুস্থ হলে যত্ন করে, ওরা কিন্তু কাজ ওরা কাজ করতো, ওরা তো পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, এর মাঝে বাবা মা অসুস্থ হলে যে এই যে এই যে কেয়ারটা না, এই যে যত্নটা না, এটাই মনে হয় মেডিসিনের চেয়েও বেশি কাজ করে, তাই না?
ভীষণ মানে অসুস্থতার মাঝেও এটাই শান্তি আমাদের মা বাবাদের। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন বিছানাটা গোছানো হয়ে গেছে। এখন ঘরটা অন্যান্য ফার্নিচার ঘরটা গুছিয়ে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে দিলেই আমার আজকে ঘর গোছানোটা শেষ। ওই রুমটা গোছানো হয়ে গেছে, ডাইনিং টেবিলে টুকটাক গোছানো আছে, ওটা গুছিয়ে রান্নায় চলে যাব। আপনাদের ভাইয়াকে হালকা পাতলা সবজি আনতে বলেছি, এগুলি আনলে আজকে রান্না হয়ে যাবে। আজকে অত কিছু রান্না করবো না, টুকটাক অল্প একটু যেন শরীরটা ভালো থাকে এই ধরনের কিছু রান্না করব। এই তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা মাস্ক দিয়ে মেয়ে ঝাড়ু দিতে বলেছি, মাস্ক পরে তারপরে ঘর ঝাড়ু দিবে। হ্যাঁ, আসলে মেয়েরা কালকে অঙ্ক পরীক্ষা, না হলে মেয়েই ঝাড়ু দিত। বাচ্চারা কি ঝাড়ু দিতে পারে আমাদের মতো করে এইভাবে পরিষ্কার করতে পারে? দেখা যায় আমাকে আবার নিতে হয়। আর এই তো দেখেন ঘরের কাজ শেষ করে এখন রান্নায় চলে আসছি। আজকে লাউ দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব। মানে একদম মানে এমন খাবার রান্না করব যেটা মুখে ভালো লাগে, এরকম লাউ রান্না করব। আর দেখি এর মাঝে ডালটা বসিয়ে দিব। মানে দুই চুলায় দুই রান্না দিয়ে দ্রুত রান্না করলে ইনশাল্লাহ রান্না দ্রুতই শেষ হয়ে যাব আশা করবে আশা করি। আর আপনাদের ভাইয়া যেহেতু আজকে শুক্রবার, আপনাদের ভাইয়া দ্রুত আবার নামাজ পড়ে চলে আসবে, তার আগে রান্নাটা শেষ করতে হবে। এই যে এখানে চিংড়ি মাছ ছিল, এগুলি সব কেটে নিতে হবে। এখন এটা দেখলে তো মেয়ে আবার বকবে যে এতগুলি চিংড়ি বের করে নিয়েছো। এগুলো আসলে একবারে আনা হয়েছিল, একবারে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইগুলো এখন কেটে নিব। কিছু কেটে আগে রান্নাটা বসিয়ে দিব। এই যে ডালটা বসিয়ে দিয়েছিলাম ওই চুলায়, এই পাশের চুলায় এনে ডালের বলক চলে আসছে। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলি দিয়ে দিলাম। দিয়ে এখন কিছু মাছ কেটে নিয়েছি, ওটা দিয়ে আগে লাউ রান্নাটা বসিয়ে দিব। রান্নাটা হতে থাকবে, এইদিকে মাছগুলো আস্তে আস্তে বেছে নেব, হয়ে যাবে রান্না ইনশাল্লাহ। বাই the way আপু এন্ড ভাইয়ারা, যারা আমার এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওতে দেখা দেখার শুরুতেই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। এই যে এখন পেঁয়াজ পেঁয়াজের কলি আছে না, পেঁয়াজ কলি এনেছে, ওটা একটু দিয়ে দিলাম। এই শীতের সময় এই পেঁয়াজ কালি দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। এই মুহূর্তে আমার ভিডিওটা যে সমস্ত আপু ভাইয়ারা দেখছেন, দেখ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা পরবর্তী দেখবেন তাদের জন্য অনেক ভালোবাসা। আর নতুন যারা আছেন তাদেরকেও কিন্তু অনেক ভালোবাসা। আশা করি আপ এই তো এদিকে যে ডাল ডালটা হয়ে গিয়েছে, এখন একটু ঘোটা দিয়ে নিলাম, হলুদটাও দিয়ে দিলাম। আর এই পাশে কিন্তু মশলা কষানো হয়ে গিয়েছে, লাউটা দিয়ে দিলাম।
লাউয়ের সাথে চিংড়ি দিয়ে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। বড় মাছ দিয়েও আমি রান্না করি, কিন্তু চিংড়িটা আমার ভীষণ পছন্দের। এই চিংড়ি দিয়ে লাউ রান্না করে আমার মেয়ে, আপনাদের ভাইয়া সবাই আমরা খুব পছন্দ করি। এই জন্য আজকে সিম্পল কিছু রান্না করব, যেন দ্রুত রান্নাটা সে, যেহেতু শরীরটা ভালো নয়। এই তো কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলটা দিয়ে দিলাম। এখন এটা রান্না হতে থাকুক, আর একটু শাক ভাজি করব। এটাই করলে আজকে হালকা পাতলা দিয়ে চালিয়ে নেব ইনশাল্লাহ। আর এদিকে আপনাদের ভাইয়াও চলে আসবে নামাজ থেকে। এদিকে এই যে চা ভাতের চালটা ধুয়ে নিয়েছি, এখন যে ডালটা বাগার দেওয়া হয়ে গেছে, ডালটা নামিয়ে এখনই নামিয়ে নেব। এটা নামিয়ে ভাতটা বসিয়ে দেব। আর এদিকে শাকটা কাটা আছে, ওটা এখন শুধু ধুয়ে ঝরিয়ে দিয়েছি, শাকটা বসিয়ে দেব। দ্রুত রান্নাটা হলে গোসলে যেতে পারবো, সবাই একসাথে বসে খেতে পারবো ইনশাল্লাহ। একটু লবণ দিতে হবে, এই যে লবণটা দিয়ে দিলাম, লবণটা কম হয়ে গিয়েছিল।
তাহলে আজকে এই রান্নার ঘর থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।